মন চাইলেও করতে হয়, আবার না চাইলেও সেটা করতেই হবে। কি বলো তো? বুঝতে পারলে না তো আমি কি বললাম? তো সেটা হচ্ছে কাজ, বা তোমরা বলতে পারো রোজগার। পরিস্থিতি বুঝিয়ে দেয় যে আজকাল নিজেকে রোজগার করাটা কতটা দরকার। আর যদি ছেলে মেয়ের দুদিক থেকেই দেখো, তাহলে একটা মেয়ের থেকে একটা ছেলে রোজগার করা আজকাল অনেক দরকার। কারণ একটা মেয়ে ঘর সংসার সামলাতে পারে, কিন্তু বাইরের রোজগারটা ছেলেদেরকেই করতে হয়। এখন যদিও সেটা কম হয়ে গেছে, মেয়ে ছেলে সবাই সমান হয়ে গেছে, কিন্তু সেই দ্বিধাবোধ আর সেই আগের যুগের ভাবনা এখনও রয়ে গেছে। ছেলেদেরকে বাইরে থেকে পয়সা রোজগার করতে হবে আর মেয়েদেরকে ঘরে থেকে ঘর সংসার সামলাতে হবে। তো শুভ সকাল বন্ধুরা, এখন বাজে 5:30, আর 5:30টার সময় আমি রেডি হয়ে গেছি, কারণ এখনই আমাকে ঘর থেকে বেরোতে হবে, ডিউটি যেতে হবে, আর 6:30টার সময় সেখানে পৌঁছাতে হবে। আর যদি সেই সময় না পৌঁছায় তো সেখানে তো জানোই, এক জায়গায় কাজ করতে গেলে টাইম মেনটেন করাটা সবথেকে মেন ইম্পর্টেন্ট বিষয়। 4:50-এ উঠে সব টিফিন রেডি করে মুখ হাত পা গুছিয়ে নিয়ে এখন 5:30 বেজে গেছে, তো এখন আমি বেরিয়ে পড়ব। আর হঠাৎ করেই বাইরে এত বৃষ্টি পড়ছে, জানি না কি করে পৌঁছাবো, কেন আমি তো গাড়িতে করে যাই, আর গাড়ি বৃষ্টি পড়লে তো সবাই বেশি করে ঘুমায়, আর এই সকালবেলায় গাড়ি পাওয়াটা ভীষণই কষ্টের, মানে আমাদের এদিকে ভীষণই কষ্টের ব্যাপার হয়ে যায়। তো চলো এখন বেরোবো, আমি রেডি হয়ে গেছি। আর বাইরে গেলে তো একটু মেয়েরা বেশিই সাজে জানো, আর আমিও একটু সাজতে বেশি পছন্দ করি। তো ঘর থেকে এখন বেরিয়ে পড়লাম। কালকে তোমাদের বলেছিলাম যে আজকে সবারই কমেন্টের অ্যান্সার দেব, চলো বলতে থাকি। সান্ত্বনা বর্মন নামে একটি বোন বলেছে, দিদি তুমি কিসের ট্রেনিং করো? তোমার ভিডিও অনেক দিন থেকে দেখি, তোমার কথাগুলো আমার খুব সুন্দর লাগে। তো thank you বনু, তুমি এত সাপোর্ট করার জন্য। আর তোমার কমেন্টের আমি সবসময় চাই যে রিপ্লাই দিতে, যদি ভুলবশত না দিতে পারি তো একটু দিদি বলে ক্ষমা করে দিও। চলো নেক্সট বলেছে লতা রায়, বাড়ি কোথায়? তো বোন আমার বাড়ি হচ্ছে শিলিগুড়িতে। বাবলু বর্মন বলেছে তোমার বাড়ির লোকগুলো সবাই খুব ভালো, thank you. আর বলেছে তাপস বর্মন, কিছু কিছু ফ্যামিলির জন্যই কুলক্ষী হয়। হ্যাঁ সত্যি, সবাই মেয়েরা ভালো থাকলেও কিছু কিছু ফ্যামিলি ওই মেয়েগুলোকে মানিয়ে না নিতে পারলেই সেই মেয়েগুলো কুলক্ষী হয়ে যায়। তো চলো আজকে কিছু কিছু কমেন্ট বললাম সবাইকে, সব কমেন্টের অ্যান্সার তো দিতে পারবো না, প্রত্যেক দিন চাইবো যতটুকুনি পারবো সবাই এই কমেন্টের অ্যান্সার দিতে। তো চলো ডিউটি শেষ করে সবাই মিলে আসতেছিলাম, তো ভাবলাম জীবনে তো সবসময় গাড়ি থেকে চলাচল করি, যখনই একটু টাইম পাই আমি আর মানে আরেকজন দিদি যায়, তো আমরা আসার সময় না একটু হেঁটে হেঁটে আসি। তো একটু হেঁটে হেঁটে আসলে মনটাও ভালো থাকে, আর অনেকজন মিলে আসলে না কী হয় বলো তো, হাসাহাসি কথা বলা বলি, সে মনটাকে ভালো লাগে। তো আসার পথে এই রাস্তাটা দিয়ে না অত গাড়ি চলাচল করে না, কিন্তু আমাকে বেশ ভালো লাগে। যদিও এই রাস্তাটা অত সেফ নয়, আজকাল তো জানো কত কী ঘটনাই না ঘটে, কিন্তু সব কথা তো বলা যায় না। কিন্তু এই খালি রাস্তা দিয়ে আসতে না আমাকে বেশ ভালোই লাগে, তবে এখন অনেক লোক চলাচল হয়। তো সেই রাস্তা দিয়ে আসার সময় না একটা, তো সেই রাস্তাটা থেকে আসার সময় না একটা বাগান আছে, সেই বাগানে অনেক বড় অনেক বড় বাগান, আর এই বাগানের পাশে একটা ব্রিজ আছে। তো এই বাগানটাকে দেখলে মনে হয় আমার পাহাড় পাহাড়। যদিও গিয়েছি, পাহাড়ে গিয়েছি, কিন্তু সবসময় মানে এই জায়গাটায় আসলে মনে হয় আমি পাহাড়ে চলে আসলি। দেখো দেখতে কত সুন্দর লাগতেছে না, মনে হচ্ছে কার্শিয়াংয়ে চলে আসি। সত্যি করে বলছি, আমাকে খুব ভালো লাগে এই জায়গাটা। তো যখনই আসি এই জায়গাটায় তখনই কিছু ফটো তুলি সবসময়। তো দেখো আমরা একটু হাসাখেলি করতে করতে এখানে ফটো তুলতেছিলাম। তো এখানে অনেকজন স্নান করতেছিল, তো বেশিক্ষণ আর ফটো টোটো না তুলে আমি বললাম, বলে চলো একটু এগিয়ে যাই, সেখানে একটু ফটো তোলাতুলি করব। একটু এগিয়ে যাওয়ার পরে দেখো এই জায়গাটা আমার, যখন আমি এখানে আসি তো সব থেকে যদি বলো এই জায়গাটার মধ্যে এই দৃশ্যটা যেটা দেখতেছো সব থেকে পছন্দের। এখানে আমি না যখনই আসবো বলবো একটু ভিডিও করো, কারণ এইখানে দেখতে আমাকে ভীষণই ভালো লাগে, মনে হয় যে সত্যিই আমি পাহাড়ে চলে আসি। দেখো কি দারুণ লাগতেছে না। তো একটু খালি ঘুরে আসলাম, আর রাস্তার মধ্যে তো প্রচুর জল জমে গেছে আর কাদা, তো বেশিক্ষণ আর ইয়ে করা যাবে না, আর রাস্তার মধ্যে ইয়ে করছিলাম। তো আস্তে আস্তে না একটা গাছ দেখতে পেয়েছি, সেখানে অনেক ফল ধরেছে। তো তোমরা বলো তো এটা কিসের গাছ? এই যে দেখো, একটু আগেই মানে আসছিলাম এই গাছে, তো ও বলছে কি না এটা এইগুলো ফলও আমরা খাই, ঠিক আছে। ফল মানে ছোটোবেলার মানে এই ফলগুলো ভেতর থেকে যে জলটা বেরোতো সেইটা আমরা খেতাম। বলো তো এটা কী গাছ? আচ্ছা আমি বলে দিচ্ছি, এই গাছটা হচ্ছে চা পাতা গাছ। তো চা পাতা গাছ আমাদের আগে বাড়ির পাশেই ছিল। তো ছোটোবেলা থেকেই না এই চা পাতার যে বীজটা থাকে ওটা দিয়ে গুটি খেলতাম। তারপরে হচ্ছে যখন শুকিয়ে যেত তখন গুটি খেলতাম, আর যখন ছোটো ছোটো থাকতো তখন এই ভেতরের যে জলটা থাকে সেটা নাকি বলে একটা আদিবাসী দিদা ছিল, ও বলে পেট বলে ঠান্ডা হয় নাকি, তার জন্য খেতে হয়। তো সেই ছোটো থেকে আমি খেয়েছিলাম, তার জন্য মানে আমার জানা যে এগুলো খেলে কিছু হয় না। তাই তিনজনে মিলে এই গাছ, বড় একটা গাছের মধ্যে দেখতে পেয়েছি, ছেঁড়াছিঁড়ি শুরু করে দিয়েছি। দেখো এই দিনগুলো কোনো চলে যাবে, এই স্মৃতিগুলো কোনোদিনও মোছানো যাবে না। আর খুব ভালো লাগছিলো যখন সবাই মিলে এইভাবে করছিলাম। তো ফলগুলো ছিঁড়ে নিয়েছি, দেখো প্রচুর ফল। আর ও বলছিল কিছু বাড়ি নিয়ে যাবে, মানে ওর বাড়িতে বলে দিদিকে দেখাবে তাই। তো আমি হয়তো কেউ কেউ বিশ্বাস করবে না যে এই ফলের রসটা খাওয়া যায়, তো তোমাদেরকে একটু আমি খেয়ে দেখিয়ে দিলাম।
এতটা পথ হাঁটতে হাঁটতে একবারে অবস্থা খারাপ, রাত্রি হয়ে গেছে, এখন বাড়ি আসলাম। তো বাড়িতে আসে একটু ফ্রেশ ট্রেশ হয়ে টয়ে দেখতেছি শম্পা আসছে। হয়তো অনেকজনে একে চেনো, তো আমার পাশের বাড়ির বোন হয়, তো আসছিলো। তো আমি বললাম বস একটু চা আর বন খা। তো আমি তো চা খাই না, তো দিদিকে বললাম যে বন দিয়ে আজকে খাবো, প্রচুর খিদা লাগছে, কারণ হাইটে হাইটে আসার পরে না প্রচুর মানে শরীরটা ক্লান্ত হয়ে যায় আর খিদেও পায়। তো আসার পরে টিভি দেখতে দেখতে অল্প সবাই মিলে গল্প করছিলাম আর খাওয়া দাওয়া হচ্ছিল। এইভাবে গল্প করতে বসলে না কত কথাই না মনে পড়ে। আগে কত এরকম আসতো, গল্প করতাম সবাই মিলে, কিন্তু এখন যত দিন যাচ্ছে, যত বড় হচ্ছি, সময় পরিস্থিতি সব পাল্টাচ্ছে, মানুষও পাল্টে যাচ্ছে। তো চলো, এখানে টিভি দেখাও শেষ হয়ে গেল, ও ওর বাড়ি চলে গেল। যাওয়ার পরে দিদি আর আমি রান্না করতে চলে আসলাম। তো আজকে রান্না হচ্ছে ডাটা আলু মাছ দিয়ে, আর ঘরে ডাটা ছিল, তো ঘরে ডাটা দিয়ে ডাটা আলু মাছ বলে খাবে দাদা, তো বলছি তাহলে রান্নাটা করি। রান্না দিদি করছে, আর এইদিকে আমি গ্যাসের উনানে কী যেন রান্না করছিলাম। হ্যাঁ, তো সেই আর কোথায় যেন ও যাবে, তো তারপরে বললো যে হয়ে গেছে সবজিটা, তুই শুধু মাছটা দিবি আর নামিয়ে নিবি। তো আমি মাছ ভাজা রাখাই ছিল, তো সবজিটা তো হয়ে গেছে তাড়াতাড়ি করে, তো মাছটা দিয়ে দিতে বললো। ততক্ষণে দিদিও চলে আসছিলো যখন আমি মাছটা দিব। তো এক এক করে মাছটা দেওয়ার পরে নামিয়ে নিলাম, ব্যাস আমাদের রান্না কমপ্লিট। তো চলো আজকের জন্য ভিডিওটা এখানে রাখতেছি, কালকে আবার আসবো একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। আর ভিডিওটা কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আজকের জন্য টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।